একটা বাংলা ছবির গান তৈরির কাজ চলছে। সিনেমার গান বাজনার সঙ্গে কি তিনি মানিয়ে নিতে পারবেন? যাই হোক, চিত্ত বসুর ইচ্ছেতেই অবশেষে খাঁ সাহেবকে আনা হলো এই গানে বাজানোর জন্য। এবারই তৈরি হলো সমস্যা। nachiketa ghosh ঠিক যেরকম চাইছেন সেরকমটি পাচ্ছেন না। আবার খাঁ সাহেবের ঘড়ি ঘন্টা মেপে শিফট হিসেবে বাজানোর অভ্যেস নেই। এইবার হলো আসল প্রশ্ন, কি ছিল সেই ছবি আর কোন গানের রেকর্ডিংয়েই বা এই ঘটনা ঘটেছিল? একটা বাংলা ছবির গান তৈরির কাজ চলছে। সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন এক এবং অদ্বিতীয় nachiketa ghosh. একটি গান তৈরি হয়েছে যে গানটি গাইবেন হেমন্ত মুখোপাধ্যায়। ওই গানটিতে তবলার প্রাধান্য ভীষণ বেশি। এই ছবির পরিচালক ছিলেন চিত্ত বসু। চিত্তবাবু nachiketa ghoshকে বললেন, এই গানে যখন এতটাই তবলার প্রাধান্য রয়েছে তাহলে ওস্তাদ কেরামতুল্লাহ খাঁকে এই গানে বাজানোর জন্য আনা হোক। এই বিষয়ে nachiketa ghosh একটু সন্দিহান ছিলেন। তার কারণ খাঁ সাহেব তো বিরাট মাপের শিল্পী, তিনি তো শুধুমাত্র মার্গসঙ্গীতের সঙ্গেই বাজান, সিনেমার গান বাজনার সঙ্গে কি তিনি মানিয়ে নিতে পারবেন? যাই হোক, চিত্ত বসুর ইচ্ছেতেই অবশেষে খাঁ সাহেবকে আনা হলো এই গানে বাজানোর জন্য। যথাসময় শুরু হলো রেকর্ডিং। এবারই তৈরি হলো সমস্যা। nachiketa ghosh ঠিক যেরকম চাইছেন সেরকমটি পাচ্ছেন না। আবার খাঁ সাহেবের ঘড়ি ঘন্টা মেপে শিফট হিসেবে বাজানোর অভ্যেস নেই। দেখতে দেখতে বেলা একটা বেজে গেল। খাঁ সাহেবের অনুমতি নিয়ে nachiketa ghosh রাধাকান্ত নন্দীকে স্টুডিওতে আনার ব্যবস্থা করলেন। স্বয়ং কেরামতুল্লাহ খাঁ স্টুডিওতে আছেন শুনে রাধুবাবুও আসতে খুব ইতস্তত করলেন, কিন্তু অবশেষে তিনি এলেন এবং বাজালেন। খাঁ সাহেব নিজে বসে রাধাকান্ত নন্দীর সেই বাজনা শুনলেন এবং রেকর্ডিংয়ের পর উচ্ছ্বসিত হয়ে তাকে জড়িয়ে ধরলেন। এইবার হলো আসল প্রশ্ন, কি ছিল সেই ছবি আর কোন গানের রেকর্ডিংয়েই বা এই ঘটনা ঘটেছিল? সেই সিনেমাটি ছিল চিত্ত বসু পরিচালিত uttamkumar, অসিত বরণ এবং মালা সিনহা অভিনীত বন্ধু, যা মুক্তি পেয়েছিল উনিশশো আটান্ন সালের
আঠাশে ফেব্রুয়ারি।
এবার নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো Malati Vromore kore oi কানাকানি, সেই সুরে মনে হয় তোমারে জানি আমি জানি, Malati Vromore kore oi কানাকানি। তবে অনেকেই বলে থাকেন এই গানটির রেকর্ডিংয়েও তবলা বাজিয়েছিলেন স্বয়ং অসিত বরণ মুখোপাধ্যায়। সিনেমায় গানের দৃশ্যায়ন দেখলে তো সেই কথাই মনে হয়। আর তাছাড়া অসিতবাবু তো ছিলেন নিজেই একজন সুদক্ষ তবলাবাদক। কিন্তু আজ আমরা আপনাদের যে তথ্যটি দিলাম সেটি আমরা সংগ্রহ করেছি স্বনামধন্য গায়ক পিন্টু ভট্টাচার্যের লেখা nachiketa ghosh সম্পর্কিত একটি লেখা থেকে। সেই লেখার শিরোনাম ছিল তার কাছে গানটাই ছিল প্রধান, আর্টিস্ট নয়। এরকমই অন্য কোনো কাহিনী নিয়ে আবার ফিরে আসবো পরের পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। GD studio যেটুকু কাজ করতে পারছে তা শুধু আপনারা পাশে আছেন বলেই।